হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব লাচ্চা সেমাইয়ের মধ্যে একটি মাত্র ডিম দিয়ে মজাদার একটা পিঠার রেসিপি। সেমাই ও ডিম দিয়ে তৈরি আজকের এই মজাদার পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আর এই পিঠাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। মাত্র একটি ডিম আর লাচ্চা সেমাই দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের পিঠার রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে সেমাই ও ডিম দিয়ে লোভনীয় স্বাদের পিঠাগুলো কিভাবে তৈরি করছি। সেমাইয়ের পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি। এখন এই বাটিটার মধ্যে আমি একটি মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য এই ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে পিঠা তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। তারপর এই মিক্সিং বোলটাতে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ লাচ্চা সেমাই। আজকে সেমাইয়ের পিঠা তৈরি করার জন্য আমি এখানে লাচ্চা সেমাইটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে লাচ্চা সেমাইয়ের পরিবর্তে লম্বা সেমাই দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পারছেন সেমাইগুলো মিক্সিং বোলে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই সেমাইগুলোকে আমাদের খুব ভালোভাবে হাত দিয়ে একটু ছোট করে ভেঙে নিতে হবে। যেহেতু আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আর লাচ্চা সেমাইগুলো কিন্তু এমনিতেই নরম হয়, তাই সেমাইগুলো ভেঙে নিতে কিন্তু খুব বেশি একটা সময় প্রয়োজন হবে না। বন্ধুরা দেখতেই পারছেন সেমাইগুলো আমাদের একদম ছোট করে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। এর জন্য এর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করব। প্রথমেই সেমাইগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দেওয়া যাবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ। মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে গুঁড়া দুধ হাতের কাছে না থাকলে না দিলেও হবে, তবে দিলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজাদার হবে। তারপর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচের গুঁড়া। যেহেতু এখানে ডিম অ্যাড করা হবে তাই সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের যে বাজে স্মেলটা রয়েছে এটা থাকবে না। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্সও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে 1/4 টিস্পুন দিয়ে দিলেই হয়ে যাবে। সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমটা।
এখন এই সব কিছু উপকরণ আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে আমি একটা ডোর মতো তৈরি করে নিব। মেশানোর সময় প্রথমেই এই ডোটা অনেক বেশি স্টিকি মনে হতে পারে, কিছুক্ষণ মেশাতে থাকলে এটা ঠিক হয়ে যাবে। বন্ধুরা, ঈদের মেহমান আপ্যায়নে সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। একদম কম সময়ে ঝটপট এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। সেমাই ও ডিম দিয়ে একবার যদি এই পিঠাগুলো মেহমানদের খাওয়ানো হয়, এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। আর আপনার কাছে অবশ্যই জানতে চাইবে এই পিঠাগুলো কিভাবে বানানো হলো। তাই অবাক করা লোভনীয় স্বাদের আজকের একটিমাত্র ডিম আর সেমাই দিয়ে তৈরি এই পিঠাগুলো বানাতে চাইলে ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, দেখতেই পারছেন সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করার জন্য সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আর দেখুন, সেমাইয়ের এই ডোটা এখন অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এখন সেমাইয়ের মিশ্রণটা সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আপনাদের মাঝে পিঠাগুলো তৈরি করে দেখাবো। আর এই সময়ের মধ্যেই সেমাইয়ের মিশ্রণটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম 5 মিনিট পর, দেখতেই পাচ্ছেন সেমাইয়ের মিশ্রণটা আমাদের খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তাই সেমাইয়ের মিশ্রণটা আমি আবারও কিছুক্ষণ হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। আর কিছুক্ষণ মথে মথে সেমাইয়ের এই মিশ্রণটা আমি গোল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে প্রেস করে আমি একটা মোটা সাইজের রুটির মতো তৈরি করে নিচ্ছি। সেমাইয়ের আজকের পিঠাগুলো তৈরি করার জন্য এটাকে কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, একটু মিডিয়াম সাইজ করে তৈরি করে নিতে হবে। এই রুটিটা অনেক বেশি মোটা হলে পিঠাগুলো তেলে ভাজার পর এগুলো কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, তাই মিডিয়াম পুরুত্বের এটাকে তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চেপে চেপে রুটির মতো এটাকে তৈরি করে নিয়েছি। আর সাইডের যে অসমান অংশগুলো রয়েছে এগুলোকে আমি হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে দেখুন, আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি কুকি কাটারের হার্ট শেপটা নিয়েছি। তারপর এই শেপটা দিয়ে আলতো হাতে প্রেস করে পিঠা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটারের মধ্যে কিন্তু আরও অনেক রকমের শেপ রয়েছে, সেগুলো দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আবার হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে তাহলে যে কোনো কৌটার মুখ দিয়ে খুব সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পারছেন কুকি কাটারের সাহায্যে কি সুন্দর খুব সহজেই পিঠাগুলো কেটে নেওয়া যাচ্ছে। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার কুকি কাটারের সাহায্যে খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গিয়েছে।
এখন পিঠাগুলোর সাইডের যে অসমান অংশগুলো রয়েছে এগুলোকে আমাদের হাত দিয়ে একটু সমান করে নিতে হবে, তা না হলে পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার একটি পিঠা খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতেও কি সুন্দর কিউট হয়েছে। এখন এই পিঠাটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠার সাইডের অসমান অংশগুলো চেপে চেপে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আরও একটি পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটাকেও আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। বন্ধুরা হঠাৎ যদি পিঠা খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু সেমাই আর ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কিংবা বাড়িতে হঠাৎ মেহমান চলে এলে একদম কম সময়ে ডিম আর সেমাই দিয়ে এই পিঠাগুলো তৈরি করে সার্ভ করতে পারেন। মেহমান এই পিঠাগুলো খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বন্ধুরা দেখুন সেমাই ও ডিম দিয়ে তৈরি এই পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। প্রতিটি পিঠাই হয়েছে অনেক বেশি আকর্ষণীয়। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো তেলে ছাড়ার ক্ষেত্রে আমাদের কিন্তু তেলের টেম্পারেচারটা অবশ্যই খেয়াল করতে হবে। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু উপরটা পুড়ে যাবে আর পিঠাগুলোর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন পিঠাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মিডিয়াম হিটে পিঠাগুলোর দুটি পাশ উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা দেখুন পিঠাগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমরা পিঠাগুলোকে তুলে নিব। তার জন্য একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো পিঠা তেলের মধ্যে ভাজা হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। একদম কম সময়ে ঝটপট লাচা সেমাই আর একটি মাত্র ডিম দিয়ে পিঠা তৈরি করে দেখিয়েছি। সেমাই দিয়ে তৈরি এই পিঠাগুলো একবার কাউকে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা দেখুন প্রতিটি পিঠা হয়েছে অনেক বেশি লোভনীয় আর অনেক বেশি আকর্ষণীয়।
আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের সেমাই ও একটি মাত্র ডিম দিয়ে মজাদার ইউনিক পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু, আটা আর ডিম দিয়ে ভীষণ মজাদার ইউনিক একটা পিঠা রেসিপি। আলুর এই ভরপুর মৌসুমে এই পিঠাগুলো না খেলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে। মাত্র 1 কাপ আটা, আলু আর একটি ডিম দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আমার আজকের আলু দিয়ে ভীষণ মজাদার পিঠা রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু দিয়ে ভীষণ মজাদার এই পিঠাগুলো কিভাবে তৈরি করছি। আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো বানানোর জন্য ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা আলু নিয়ে নিয়েছি আর এই আলুগুলোকে আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমাদের এই আলুগুলোকে কেটে নিতে হবে, তার জন্য একটা নাইফের সাহায্যে আমি খুব ভালোভাবে বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, অনেক রকমের পিঠাই তো খেয়েছেন, একদিন আলু দিয়ে এই ভিন্ন স্বাদের পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। দেখতেই পারছেন আলুগুলি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। আলুগুলো আমার খুব ভালোভাবে অফ স্ক্রিনে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমাদের আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে, তার জন্য এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলিকে চুলার মধ্যে বসিয়ে দিব। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি। আলুগুলো এখানে সিদ্ধ হতে থাক, আর এ সময়ের মধ্যে আমি বাকি উপকরণগুলো রেডি করে নিব। আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজকুলি নিয়েছি। এখন এই পেঁয়াজগুলিকে আমি খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট করে আমাদের এই পেঁয়াজকলিগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজকলিটাকে স্কিপও করতে পারেন। যেহেতু পেঁয়াজকলিটা এখন অ্যাভেলেবেল আছে, তার জন্য আমি পিঠাগুলোর মধ্যে পেঁয়াজকলিটা অ্যাড করছি। বন্ধুরা, আলু দিয়ে তৈরি এই পিঠাগুলো কিন্তু আমরা সকাল বিকেলের নাস্তা হিসেবে খুব কম সময়ে তৈরি করে নিতে পারি। আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। বন্ধুরা, দেখতেই পারছেন পেঁয়াজগুলি আমার খুব ভালোভাবে কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছোটো বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, পেঁয়াজগুলিগুলো আমার খুব ভালোভাবে বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই বাটিটাকে আমি একটা সাইডে রেখে দিব।
আর এখানে দেখুন আমরা যে আগে আলুগুলোকে চুলাতে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য, এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমাদের আলুগুলোকে পানি থেকে তুলে নিতে হবে। তার জন্য একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে পানি ছড়িয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো আলু আমার পানি থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখানে দেখুন বন্ধুরা, একটা মিক্সিং বোলের উপর চিকন ছিদ্রযুক্ত স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন এই স্ট্রেনারটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এখন আমাদের আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। তার জন্য একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি অন্যভাবেও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে যেভাবে করুন না কেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে আমাদের ম্যাশ করে নিতে হবে, যেন আলুর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমার খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। স্ট্রেনারের মধ্যে লেগে থাকা আলুগুলো আমি খুব ভালোভাবে মিক্সিং বোলটাতে নিয়ে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করার জন্য বন্ধুরা আমাদের কিন্তু আলুর প্রিপারেশনটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ আটা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিনি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন আমাদের এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ডিম। ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের অবশ্যই কিন্তু 30 মিনিট আগে বের করে নিতে হবে। এখন আমি আবারও এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমরা পিঠার জন্য একটা সফট do তৈরি করে নিব। তার জন্য এর মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর বুঝতে হবে আর কতটা পানি প্রয়োজন। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে সফট একটা ডো তৈরি করে নিব। আর বন্ধুরা এখানে কিন্তু আমি কোনো রকম ঠান্ডা পানি ইউজ করিনি, পানিটাকে আমি কুসুম গরম করে নিয়েছিলাম। বন্ধুরা দেখতেই পারছেন পিঠার জন্য ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার পাশে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু ওভেনেও রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফিরে এলাম 30 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ডোটা কিন্তু এখন অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি এই ডোটার মধ্যে আমরা যে আগেই পেঁয়াজকলিটা কেটে রেখে দিয়েছিলাম সেটাকে অ্যাড করে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে এই পেঁয়াজকলিটাকে ডোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আটার ডোটা অনেক বেশি আঠালো রয়েছে তাই আমাদের মেশানোর কাজটা কিন্তু একটু ভালোভাবেই করে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন খুব ভালোভাবে আমাদের মেশানো হয়ে গিয়েছে।
এখন আমরা পিঠাগুলো তৈরি করে নিব, তার জন্য এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। এখন আমি এই ডোটাকে হাতের তালুতে নিয়ে খুব ভালোভাবে গোল শেপ দিয়ে নিব। আর বন্ধুরা, পিঠাগুলো বানানোর সময় আমাদের কিন্তু অবশ্যই হাতের মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আটার ডোটা হাতের মধ্যে লেগে আসতে চাইবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি হাতের তালুতে নিয়ে আলতো হাতে প্রেস করে পিঠাটাকে তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো বানিয়ে আমাদের কিন্তু সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তার জন্য এখানে দেখুন, চুলায় আগে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, তেলটা কিন্তু আমাদের অতিরিক্ত গরম করে ফেলা যাবে না। অতিরিক্ত গরম তেলে এই পিঠাগুলো ছাড়লে উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, পিঠাগুলোকে আমি দুই বেচে বেছে নিব। দেখতেই পাচ্ছেন একবারে প্যানের মধ্যে যতগুলো ধরে আমি পিঠা দিয়ে দিয়েছি। এখন পিঠাগুলোকে আমি মিডিয়াম হিটে বেছে নিব। পিঠাগুলোর একটি পাশ হয়ে গেলে এখন আমি এগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। বন্ধুরা, অনেক রকমের পিঠাই তো খেয়েছেন, একদিন আলু দিয়ে তৈরি এই ভিন্ন স্টাইলের পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। আশা করছি এই পিঠার স্বাদ মুখে লেগে থাকবে। আর পিঠাগুলো আপনি যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। বন্ধুরা, দেখতে পারছেন সবগুলো পিঠা আমার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর পিঠার মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমাদের পিঠাগুলো তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে পিঠাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি পিঠাগুলো আমি তেলের মধ্যে ভেজে নিব। বন্ধুরা, সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিয়েছি। আর বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, এগুলো খেতেও হয়েছে অনেক সুস্বাদু। আমি একটি পিঠা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর ভিতরটাও দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আলু, আটা আর ডিম দিয়ে একদম ভিন্ন স্টাইলের একটা পিঠা তৈরি করে দেখিয়েছি। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এই পিঠাগুলো কিন্তু খুব কম সময়ে তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের ভিন্ন স্টাইলের আলু দিয়ে পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটু ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।